এখন মুসারির ডাল রান্না করব। মুসারির ডাল কিভাবে রান্না করতে হয় তোমাকে দেখাই দিতেছি। এখানে আমি মুসারির ডাল নিতেছি, আমি অল্প করে নিতেছি, তার মানে অল্প না, তুমি লোক যদি বেশি হয় তাহলে বেশি করে নিবা, কম হলে কম। যেহেতু আমরা দুইজন মানুষ সেহেতু আমরা অল্প করেই সব কিছু রান্না করব। এটারে এখন ভালো করে ধুইব।
এটাকে বলে মুসুরি ডাল। এই মুসুরি ডাল যে কত উপকার স্কিনের জন্য, হেলথের জন্য, এটা বলার বাহিরে। তো মাখার থেকে খাওয়াটাই বেটার।
এখন মুসারির ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে।
আচ্ছা, অনেকে দেখা যায় দুই তিনটা মানে ডাল মিক্সচার করে রান্না করে, হ্যাঁ, ওটা কি খেতে বেশি মজা লাগে, ইয়ামি লাগে?
খাওয়া যায়, কোনো সমস্যা নেই।
তুমি দেখি এই চুলাতে বসাও, ডালটা কত সুন্দর হয়ে যায়। অনেকে দেখা যায় আধা ঘন্টা, এক ঘন্টা, অনেকক্ষণ সময় লাগায়ও হয় না, কারণটা কি?
আমি আমি ডাল সবসময় মেখে একবারে বসায় দিই। অনেকে ডাল রান্না করতে অনেক সময় নেয়, কিন্তু আমার এত সময় বা এত ধৈর্য আমার নাই।
তাহলে তো এটাই ভালো, এত সময় লাগে না, ঝটপট এটা হয়ে যায়।
হুম,
এই জন্যই বলি আমার আম্মুর রান্না বেস্ট। নতুনদের জন্য এই রান্নাটা খুবই ভালো, কারণ এটা খুব শর্টকাট আর খুব মানে এত ধৈর্য লাগে না, সহজেই আর কি ঝটপট সবকিছু একেবারে মিক্সচার করে মেখে তারপর বসায় দিলেই হয়ে যাবে।
ডালটা ভালো করে ধুইতে হবে, বুঝছো? না ধুলে ডালের যে একটা গন্ধ, সে গন্ধটা থাকবে।
তারপর অনেক সময় দেখা যায় যে পোক টোক থেকে যায়।
হুম,
যে পোকটা হওয়ার কারণটা কি, মানে ওই যে দোকানে থাকে তো এই জন্য না?
আমার ডাল ধোয়া হয়ে গেছে। এখন আমি এখানে যা যা লাগবে সব দিব। এখন পেঁয়াজ আর যে
রসুন,
পেঁয়াজ কেটে নিব।
একটা পেঁয়াজ একটা রসুন।
আরে বাবা, একটা আমি তো তোমাকে বারবারই একটাই কথা বলতেছি, যার ফ্যামিলি বড় সে বেশি নিব, যার ফ্যামিলি ছোট সে কম নিব।
জানি তো, আমি জানি তো, এটাই হচ্ছে আমার আম্মু।
মানে
বারবারই আমি জিজ্ঞাসা করব, বারবারই আমার আম্মু উত্তর দিবে। এজন্য আমার আম্মুকে আমার ভালো লাগে, আমার আম্মু বেস্ট।
সবার আম্মু সবার কাছে ভালো লাগে।
আমার আম্মু আমার কাছে ভালো লাগে, আমার আম্মু বেস্ট।
এখন এখন ভালো করে ধুয়ে নিব, অল্প।
কয়টা দিলাম কয়টা দিলাম?
এখন ভালো করে ধুয়ে নিব, এখন ভালো করে ধুয়ে নিতে হবে।
আমি তো মনে করছি যে সম্পূর্ণ মানে রসুনটা লাগবে, এখন দেখি মাত্র দুইটা কোয়া দিছে। আচ্ছা আম্মু, এই যে দুইটা কোয়া রসুন মানে রসুন নিছি, হ্যাঁ, এখন এটা যদি সম্পূর্ণটা দিতে চাই তাহলে ভালো লাগবে না?
না, কারণ অল্প দিতে হবে, কারণ আমার ডাল অল্প, সেখানে অল্প দিতে হবে।
আচ্ছা, এভাবেও রসুন দিব, তারপরে মানে ওই যে যে পেস্টটা থাকবে রসুনের সেটাও দিয়ে দিব না?
আদা রসুনের পেস্টটাও দিব।
তাহলে স্বাদটা আরো বেশি দ্বিগুণ বেড়ে যাবে।
হুম,
এটা একেবারে দুধ ভাত, অনেক সোজা, অনেক।
আমি প্রত্যেকটা রান্নাই তোমার দাদুর থেকে শিখছি, কারণ বাবার বাড়িতে কখনো আমার চুলার পাড়ে যেতে হয় নাই। বাবা মা বোন জামাই সবাই আমাকে খাওয়ায় দিচ্ছে, আমি কখনো নিজের হাত দিয়ে ভাতও খাইনি।
রহমতে মাশাল্লাহ মাশাল্লাহ আমাদের গাছের আম। তো এই টাটকা টাটকা আম দিয়ে আমরা এখন কি ডালিয়ে দিব আম্মু?
ডালের জন্য আম কাটবো, এই আম দিয়ে ডাল রান্না করবো। বুড়াটা শক্ত হয়ে গেছে অনেক, কাটতে কষ্ট হইতেছে।
উফ, অনেক সাধনার পর কাটা হলো।
সব জিনিসে কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজ আছে?
তবে মানুষে আর কি আমার মনে হয় তা শিখাবে না, না শিখানোর জন্যই মানে জটিল করে রান্না দেখায়। তো ইউটিউব দেখে আর কি আমি কখনো রান্না শিখি না, আমার আম্মুরটাই আমার কাছে সহজ মনে হয়, কারণ আমার আম্মু এই বসাইলো, এই দিল, এই হইলো। আমার আম্মু আর কি আমার জন্য না, সে ইউটিউবের কেরিয়ারে সে শুরু থেকে নতুনদের জন্য সে রান্না করে আর কি, রান্না আর কি দেখায় আর কি। আমার আম্মুর অর্ধেকই ভিডিও মানে নতুনদের জন্য, বিশেষ করে আমার আম্মু সেই হিসাবেই রান্না করে যে আমার আম্মু নিজেও বলে যে আমি যদি নাও থাকি পৃথিবীতে, তখন যাতে আমার চ্যানেলটা দেখে আমার মেয়ে হোক বা অন্য কারোর মেয়ে হোক বা অন্য কারোর ছেলেও হোক, তারা যাতে মানে যেই হোক না কেন যাতে সহজে শর্টকাটে রান্না শিখতে পারে। তাই না আম্মু? শিখানো উসিলাই তো আর কি দেখাও সহজ করে।
হ্যাঁ, এখন আমি এটা কাটটা হয়ে গেছে, এটা এইভাবে রাখবো। পানিতে রাখলে কি এটা কালো হবে না, তা না হলে কালো হয়ে যাবে। কারণ আমি এখন ভাত বসাইছি চুলায়, এখন যদি আমি এটা এভাবে রাখি তাহলে কালো হয়ে যাবে।
আর আম্মুর আরেকটা জিনিস হচ্ছে গিয়া মানে একটা জিনিস চুলাতে বসিয়ে তারপর আরেকটা জিনিস সাথে সাথে করে ফেলে, তো সে মানে আর কি বসে থাকে না একটা কাজের জন্য, মানে একটা করে আরেকটা মানে যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়।
এই দেখো, এই দেখো ইয়ের কষ্ট কি কালো, দেখছো?
হুম
এটা ভিজানো থাক। এখন এইটার মধ্যে যা যা লাগে তা দিয়ে দিতেছি।
হুম
এখন আমি এটাতে কি দিব, আদা রসুনের মানে ঢেলে দিবা, ভালোই তো, কিন্তু সামান্য সামান্য একটু, এটা হলো রসুন বাটা, আর এখান থেকে সামান্য একটু, এই যে সামান্য একটু আদা বাটা।
ঢেলে দেবো। হুম
হুম, না চামচ দিয়ে আমার এখানে অল্প সব কিছু, এখানে চামচ দ্বারা রান্না করা যাবে না,
চামচ দিয়ে দেই, মানে একটু একটু করে দিতে হবে, একটু একটু।
অল্প সামান্য দিতে হবে। আর দিতে হবে হলুদ। হুম, হলুদ সামান্য,
কিছু কিছু মানুষ আছে মানে হলুদ দিলে মনে হয় যেন হাতে হলুদ লেগে থাকে, এটার কারণটা কি আম্মু?
হলুদ হাতে লাগবে। আর এটা হলো কাঁচা মরিচ দিয়ে দিলাম।
না, অনেকে বলে যে রান্নায় হলুদ বেশি হয়ে গেছে।
আর আমি তেল দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি এই যে তেল, হুম, তেল দিয়ে দিলাম। এখন দিব লবণ। লবণটা কোথায়? এখন লবণ দিয়ে দেব।
স্বাদ মতো।
লবণ পরে তুমি চেক করে নিবা, পরে এখন এটা ভালো করে মেখে নিব।
মেখে নিব।
মাখাটা যখন আমি মাখবো তখনই তখন কিন্তু অনেক ঘ্রাণ করবে করবে।
আমার আম্মু আমাকে এটা মানে মাখার সময় বলে যে শরীরে যত শক্তি আছে, মানে যাকে তুমি মারতে চাও ওই হিসাব করে মানে যত শক্তি আছে শক্তি দিয়ে মারো, শক্তি দিয়ে ঘুষি দাও, শক্তি দিয়ে মানে কি বলে। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে
ওটা তো তোমাকে দুষ্টামি করে তোমার শেখানোর জন্য।
শেখানোর জন্য। যদি সত্যি সত্যি এরকম মারা যেত যে খুশি হতাম আমি। আহারে,
কারে মারবা তুমি? যাকে মারবা সে তো তোমাকে দশটা দেবো। এখন পানি দিয়ে দিব।
দশটা দিলে তুমি আমাকে প্রোটেকশন করবা।
এখন এক এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। আর একটু পানি লাগবে।
এই যে আমি বলছিলাম না, আমার আম্মু খালি আমাকে বকে আর সবার পক্ষ নিয়ে, দেখেছো বলে কি দশটা দিয়ে দিবে। আমার আম্মু আমাকে প্রোটেকশন দিবে, আমার আম্মু আমার শক্তি। আম্মু বল, এটা এটা আম্মু ভুলে যায়। আম্মু বলো, তুমি দুনিয়াতে আসো কেন? আমাকে দেখার জন্য না, প্রোটেকশন দেওয়ার জন্য না?
ও আল্লাহ প্রোটেকশন দেয়, মানুষের না।
তুমি বেঁচে থাকলেই তো তুমি তো ছিলা।
যাও।
বলো, দেখাও।
এখন এই যে চুলায় বসায় দিলাম, হুম চুলায় বসায় দিলাম, বলক আসুক।
এক পাশে হচ্ছে কি ভাত, আরেক পাশে দিয়ে দিল ডাল, ভাত ডাল। মাশাআল্লাহ, পুরো প্রোটিনের মতো লাগতেছে না?
হ্যাঁ, বলক এসে পড়ছে। এখন আপনি আপনি এটা সিদ্ধ হয়ে গলে যাব। তারপরে যখন পুরোপুরি ডালগুলো যাবে তখন এই যে লবণটা চেক কইরা পরে লবণটা যদি ঠিক থাকে তাইলে আমটা দিয়ে দিব, দিয়ে দিলেই বাস এখানে হয়ে যাবে।
ধনিয়া দিবে না?
ধনিয়া পাতা দিয়ে দিব।
আম দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব।
হুম, আগে হোক। দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, দেখছো? আমি কিন্তু এখানে কিচ্ছুই করিনি, ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন যে আমগুলো কেটে ধুয়ে রাখছিলাম সে আমগুলো দিয়ে দেব। মানুষ এখানে দুইটা আম দেয়, একটা আম, যেহেতু এখানে আটটি মাংস কম সেহেতু আমি সবগুলো আমি এখানে দিয়ে দেবো আমটি। হুম,
আচ্ছা, এই একইভাবে তো জলপাইও দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, জলপাইও দেওয়া যাবে। এখন আমটা সিদ্ধ হয়ে আসলেই ধনিয়া পাতা দিলেই হয়ে যাবে।
আর এর মধ্যে যদি টমেটো দেওয়া যায়?
আম আমের ডালে টমেটো না দিলেও হয়, দিলে ভালো।
আচ্ছা, কেউকে দেখছি মানে জলপাই দিয়া করে, অথবা কেউকে দেখছি শুধু এরকম করে আম দিয়েও করে, মানে দুইটা দিয়ে করে না, জলপাই আম দুইটা একসাথে।
না করে না, কেউ যদি দিতে চায় না নাই, কারণ সব জিনিস হলো একটা শিল্প, তোমরা করে দেখতে পারো, শিখতে পারো।
আর মানে আবার টকের টকের উপর আর কি ডিপেন্ড করে, কেউ টকটা বেশি খায়, কেউ টকটা আবার একটু কম খায়।
হুম, আমি এখানে অনেকগুলো আম দিছি, কারণ এখানে এটা কাশ্মীরি আম, বেশি টক না, এই কারণে দিছি। আর যারা টকটা পছন্দ করে কম, সেক্ষেত্রে অল্প কটা আম দিলেই হয়, বেশি আম দিতে হয় হয় না।
তুমি তোমার মেয়েকেই দেখো না, মানুষ এত দূরে যাও কেন?
হুম,
আমি একটু মানে টকটা একটু বেশি খেতে পারি না, মেয়েরা নাকি টক খায়, অথচ আমাদের বাসায় আমি টকটা একটু কম খাই। তারপরও আর কি এই ডাইলে ডুলে দিয়ে দিয়ে খাওয়া আর কি আম্মুই শিখিয়েছে।
এখন এটা সিদ্ধ হোক, সিদ্ধ হলেই এখানে ধনিয়া পাতা দিয়ে দেবে, বাস হয়ে যাবে।
যখন আর কি কোনো কিছু বলক দেয় চুলাতে, তখন সে জিনিসটা দেখতে যে কি সুন্দর লাগে বলার বাহিরে। আমাদের চুলায় একই সাথে মানে ডাল বলক দিচ্ছে, অন্যদিকে সাদা কালারের মানে অনেক সুন্দর পুরা সাবানের ফেনার মতো মানে ভাত বলক দিচ্ছে। তো এই তো প্রায় হয়েই এসেছে ডালটা,
এখন ডাল হয়ে গেছে, এখন ধনে পাতা
উপর দিয়ে ছিটিয়ে দিব।
হয়ে গেছে।
আমার আব্বু ডাল খুব পছন্দ করে, তো আমার আব্বু থাকলে মানে আমাদের বাসায় আর কি ডাল প্রতিদিন চলে না আম্মু? আমার আব্বুর জন্য প্রতিদিনই আর কি মানে একটা মাঝে মাঝে হলেও মানে ডাল ছাড়া আর কি কেমন জানি লাগে তরকারিটা।
প্রতিদিন চলে না, মাঝে মধ্যে
তো এই জন্য আর কি ডাল হলে মানে সম্পূর্ণ হয় আর কি খাবারটা।
হয়ে গেছে কমপ্লিট।
এখন কমপ্লিট হয়ে গেছে, আবার কিছু করা লাগবে?
না না না, এখন শেষ।